নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। সাড়ে ছটায় ঘুম ভেঙে গেছে, ঘরটাকে ঝাড় দিলাম, বাসি দরজাটায় জল দিলাম, দিয়ে চা করে খেয়ে নিলাম। ভাবলাম কি তাহলে এবার একটু অন্য কাজকর্ম করা যাক। দেখো এই মানি প্লান্টটাকে এখানেই রেখে দিই, জানলার উপরে একটু রোদ পায়, একটু রোদেরও দরকার আছে গাছের। দেখো এই প্যারালাল ছয় ইঞ্চির টবগুলো আমি পাঁচটা এনেছিলাম, পাঁচটা আর করলাম না সাহস করে, কারণ নিচে বসে করা তো পায়ে পাও ঠিক নেই, কোমরও ঠিক নেই। তিনটেকে ঘষে ঘষে শিরিষ কাগজ দিয়ে ধুয়ে উপরে রাখলাম। তিনটে ছয় ইঞ্চির টব শিরিষ কাগজ দিয়ে ঘষে উপরে পাঁচিলের উপরে রাখলাম, রোদে শুকিয়ে যাবে। আর আট ইঞ্চির টবগুলো ভেতরে না একটু ধুলো বালি টালি ছিল বলে আমি জলে ধুয়ে রেখে দিলাম। তারপর মুড়িয়ালা এসেছিলো, এখন না মুড়িয়ালাটা সকাল সকালই আসে, ইনিও হাতে ভাজে। আমি এই কয়েক দুই তিন দিন আগেই মুড়ি এনেছি, তা ভাবলাম কি মুড়িটা তো একটু বেশি লাগে, বাড়ির ওপরে এসছে যখন নিয়ে নিলাম পাঁচশো। আর উনি একটু মানে খুচরোও চাইছিলেন, উনি নেন মুড়ি টুড়ি নিলে না, বলে বৌদি আমাকে দুশো টাকা খুচরো দেন না, মানে যেহেতু আমার কাছে সবসময় দশ টাকা কুড়ি টাকা এরকম খুচরো থাকে তো, তো উনি বললেন আমাকে কুড়ি টাকার একটু মানে দুশো টাকার একটু খুচরো দিন। তা আমি দশ টাকা কুড়ি টাকার নোট মিলিয়ে দিলাম। তারপরে আজকে আর রুটি বানাবো না, চাও বানাবো না, কিছুই বানাবো না। ছেলেকে বললাম পরোটা নিয়ে, এবার ছেলে না এই পরোটা খেতে চায় না, তাও গ্যাঁগু করছিল। আমি বললাম আমি আজকে কিচ্ছু বানাবো না। তারপরে গিয়ে নিয়ে আসলো। দেখবে মানে জল খাবার করতে তো অনেক সময় লাগে, ততক্ষণে না অন্য কাজটা আমি করতে পারি। আর ওই মাটির টবগুলোকে বসে বসে করলাম, অতগুলো টবকে ঘষলাম ধুলাম, টাইম লাগে তো, সব কিছু হয় বলো তো একা হাতে। তারপরে ওই ছেলে খুব একটা খেতে চায় না মিষ্টির দোকানে পরোটাগুলো তো একটু মোটা হয়। এরপর চিচিঙ্গাটা খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে রাখলাম। ঘরটাকে মুছে চান করে এসে পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ পুজো দিতে না আমার দেরি হয়ে যায়। যেদিনকে অন্যান্য কাজকর্মগুলো করি সেদিনকে দেরি হয়ে যায়। আজকে ডাস্টিং করিনি, কিচ্ছু করিনি, শুধু জামা কাপড়গুলো কাচলাম, মেশিনে কাচলাম। আর কিছুটা তো হাতে কাচতে হয়, ছেলের ইউনিফর্মগুলো দেখো সব হাতে কাচতে হয়। আজকে শনিবার, এবার জামাগুলো তো রোজ ধুই হাতে, আজকে প্যান্ট দিয়ে জামা দিয়ে সব হাতে কেচে নীল দিলাম। আর ওর বাবার জামা কাপড় তো আমি এই যে যবের থেকে ওর বাবার পক্স হয়েছে দুদিন তিন দিন জমিয়ে রাখে, দুদিন তিন দিন পর পর চাদর চাদরটাকেও চেঞ্জ করে দিই। আর ওর বাবার জামা কাপড় একদম গরম জলের মধ্যে দিয়ে আমি কি করি ভিজিয়ে রাখি, তারপরে হাতে ডেটল দিয়ে ধুয়ে তারপরে মেশিনে নিংড়ে নিই। মানে করোনাতেও যেমন করতাম না, এখনও ঠিক মানে ঠিক তাই। মানে এই পক্স না আমাকে আবার করোনার সেই ভয়াবহতার কথা মনে করিয়ে দিল। মানে করোনার সময়ও ঘর থেকে বেরোতাম না, বাজারঘাটের কী অসুবিধা হতো, এখনও যেন ঠিক তাই। যদিও এখন বাজারঘাট আমাদের অসুবিধা হচ্ছে না, ছেলে যেহেতু পাড়ার দোকান থেকে করছে। আর সবাই বলে জানো তো, আমাদের মানে সবাই হেল্প করে। সামনে আমাদের সামনের বাড়ির বৌদি তো সবসময় বলতে থাকে যে মিঠু কিছু লাগলে বলবে, সঙ্গীতা ফোন করে বলে যে মিঠু কিছু লাগলে বলো, দীপালি ফোন করে বলে। এবার সবাই বলে, এটাই ভালো লাগে জানো তো। এবার মনে হয় যে নিজেরা যতটুকু পারছি করে নিচ্ছি। এরপর দেখো কি কি করলাম, বেশি কিছু করিনি। এই যে কাঁকরোল আলু ভাজা করলাম, চিচিঙ্গাটা ভাজা করেছি কেটে নিয়েছিলাম, বিউলির ডাল করলাম, আর হচ্ছে পাঁপড় ভাজা করলাম, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, শুকনো লঙ্কা ভাজা তেল দিয়ে মাখবো। মানে বিউলির ডাল করলে আমি ওই আলু সেদ্ধটা করবোই। আর লেবুও কেটে নিয়েছি। আর এই যে দেখো বৌদিদের বাড়ির সামনে থেকে এই চারাটা এনেছিলাম, এবার মাটিতে পুঁতেছিলাম জানো তো, তখন না টবের তো মাটি রেডি ছিল না। এবার গাছটা কেমন ঝিমিয়ে, এই কচু পাতাগুলো বেশ ভালো লাগে, বড় হলে বড় বড় পাতা হয়ে যায়, তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এই অ্যাডেনিয়ামের চারার পাতাটাগুলো দেখো ঝরে যাচ্ছে, আমি তো ভাবলাম বোধহয় মরেই যাবে। তারপরে ওই যার কাছ থেকে নিয়েছি, যার নার্সারি থেকে, ছেলেটাকে ফোন করলাম, বললো দিদি ভয় পাবেন না, অ্যাডেনিয়াম এরকমই হয়, পাতা ঝরে যাবে, এক সপ্তাহ পরে দেখবেন আবার নতুন পাতা হয়ে যাবে। আর অ্যাডেনিয়াম নাকি সহজে মরে না। আমি না এই প্রথম মানে চারা নিলাম, অ্যাডেনিয়াম কোনো দিন আমি করিনি, সাহস করে নিয়েছি। এরপর দুপুরবেলায় খেয়ে টেয়ে নিয়ে ওই চেয়ারে বসে বসেই টবগুলো রং করলাম, যেগুলো সকালে ধুয়েছি, তিনটে ধুয়েছি, পাঁচটা এনেছিলাম, তার মধ্যে তিনটে মানে ধুয়েছিলাম, তার তিনটের পুরোটা আর পারলাম না দুপুরবেলাটায়, তিনটের করলাম, দু কোট করে দিয়েছি, মানে এক কোট করে দিয়ে শুকিয়ে আবার এক কোট করে দিই, তা আরও এক কোট করে দিতে হবে, তাহলে রঙটা ফুটবে। তারপর তো ওপরে বর্ডারটা সাদা রং দেব, যেহেতু সন্ধে হয়ে গেছিলো আর রঙটা করতে পারলাম না। এরপর সন্ধেবেলায় ধুনো জ্বালালাম। আমি ধুনো মানে যবের থেকে পক্স হয়েছে প্রায় দিনই, মানে ধরতে গেলে রোজই জ্বালিয়েছি, মাঝের কয়েকদিন আমি দিতে পারিনি। তারপর সন্ধেবেলায় রোজই ধুনো জ্বালিয়ে সারা ঘর বাড়িতে আমাদের নতুন ফ্ল্যাট অবধি নিয়ে যায়, পেছনে গ্যারেজ দেখায়, ভালো লাগে জানো তো। ধুনোটা ঘরে দিলেই বেশ ঘরটা বেশ শুদ্ধ মনে হয়, তো ভালো লাগে। এরপর ফুচকালাকে ফোন করলাম। ফুচকাটা আমরা মাসে দুদিন খাই এবং বেশিরভাগ না শনিবার দিনই, কেন বলো তো, শনিবার দিন নিরামিষ থাকে তো, এবার সন্ধ্যেবেলাটা খিদে পেয়ে যায়, দেখবে নিরামিষ খেলে না তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে, তখন ফুচকালার কথাই মনে হয় যে ফোন করলেই তো চলে আসে। আমি আর ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম, আর ওর বাবারটা নিয়ে যাব আর কি, নিয়ে গিয়ে ঘরে দেবো, ঘরে খেয়ে নেবে। ওর বাবা এখনও অবধি বেরোচ্ছে না, কিন্তু বেরোতে হচ্ছে জানো তো টুকটাক, মানে কি হয় ওর বাবা দাঁড়িয়ে থাকে দূরে, আমি গিয়ে জিনিসটা কিনি, তারপর স্কুটি করে আনি। যে না বেরোলেও না হয় না, কিছু কিছু জিনিসের তো দরকারই হয়। যেমন এখন আবার ওর বাবার সাথেই বেরোচ্ছে, ওর বাবা দাঁড়িয়ে থাকবে দূরে, অনেক কিছু মানে বারণ তো, চা পাতা যে যেটা আমরা পাতা চা খাই, একদম চিনি ছাড়া দুধ ছাড়া যে চাটা খাই, টুকটাক অনেক কিছুর দরকার আছে। তা যে কারণে ওর বাবাকে বললাম যে চলো একটু, তা নিয়ে যাচ্ছে ওর বাবা। আর Kalyani তে না একটা জিনিস মজার আছে, মানে এত চায়ের দোকান হয়ে গেছে, আমার বেশ মজা লাগে। আমার এটাই যে এরা কি ঘরে চা খায় না? দেখো আমিও দু একদিন ওর বাবার সাথে গিয়ে চা খেয়েছি, সে বোধহয় বছরখানিক আগে, বছরখানিকের মধ্যে আর খাওয়া হয়নি, কিন্তু ওই একটু খেয়েছি। আর এখন দেখি বেশিরভাগ ছেলে ছোকরারা, যারা সংসারী মানুষ, তাদের মন, তারা তো মনে হয় না ওরম চায়ের দোকানে কেউ চা খায়। এরপর দেখো রাস্তাটা চিনতে পারছো কি না দেখো, তোমাদের আইটিআই মোড়ের একটু প্যান্ডেলটা দেখিয়ে দিই। ভিড়ভাট্টা যখন হবে তখন হয়তো দেখাতে পারবো না, আর পুজোর মধ্যে তো পুজোর কদিন আমি খুব ব্যস্ত হয়ে যাই, তখনও হয়তো দেখাতে পারবো না। তাই তোমাদেরকে এখন আজকে আইটিআই প্যান্ডেল দেখাতে নিয়ে যাচ্ছি। ওর বাবাকেই বললাম, বাজার টাজার হয়ে গেল, বললাম না অনেক কিছুই নিলাম, দরকারি জিনিস টিনিস নিলাম, নিয়ে তারপর বাবাকে বললাম আমাকে একটু ঘোরাও না আইটিআই প্যান্ডেলের কাছটা একটু যায়। প্রথমে না না করে, তারপরে আর কিছু বলে না, নিয়ে যায়। ওর বাবা আসলে নিজেই ভয় পাচ্ছে, আমি যে অনেক দিন হয়ে গেছে, ষোলো দিন হয়ে গেছে, তুমি দূরে দাঁড়িয়ে থাকো তাহলে আর ভয় নেই, তুমি তো মানুষের সামনে না গেলেই হলো। এরপর দেখো এই রাস্তাটা এখন দেখে নাও, আর পুজোর সময় কি হয় এই রাস্তা দিয়ে, এই আশেপাশের মানুষগুলোকেও গৃহবন্দী হয়ে যেতে হয় আর কি, কেউ বেরোতে পারে না।
তা এই IT, আমাদের কল্যাণির আইটিআই ঠাকুর মানে একদিকে কি বলবো সুনামও হয়ে যাচ্ছে, আবার এই প্যান্ডেলের কাছে যাদের বাড়ি তারা কিন্তু খেপেও যাচ্ছে, কারণ তারা ওই দশটা বারোটা দিন গৃহবন্দী থাকে, কেউ ঘর থেকে বেরোতে পারে না, তাদের কাছে কিন্তু এটা শাস্তি। এই দেখো আইটিআই প্যান্ডেল। এবার জানি না কি হচ্ছে জানো তো, কিছু একটা দেখেছিলাম গত মানে প্রত্যেক বছর তো পুজোর শেষ হতে না হতেই নেক্সট ইয়ার কি হবে সেটা জানিয়ে দেয়, তা আমি কিন্তু শুনেছিলাম, ভুলে গেছি জানো তো, এক বছর আগের কথা তো, বোধহয় অঙ্করনাথ মন্দির না কিছু, যদিও বলাটা ঠিক হলো না, আমি হয়তো ভুলই বললাম, আমি পরে জেনে বলবো, কারণ ওখানকার আশেপাশের লোকেরাই বলতে পারবে কিসের আদলে হচ্ছে। আর আইটিআই মোড় না, এই প্যান্ডেলের এই মাঠটাতে সারা বছর এরকম ভরা থাকে, আর বেশিরভাগ বাইরের ছেলে পেলে সব ইউনিভার্সিটিতে পড়তে আসে, ওই বসে বসে ছেলে মেয়েরা, এখন তো ছেলেদের থেকে মেয়েরাই বেশি সিগারেট খায়, বেশি লিকার খায়, বলতেও খারাপ লাগছে ভিডিওতে, এটা কিন্তু একদম সত্যি কথা।
চলতে চলতে দেখলাম যেখানে ঠাকুর হয়, ঠাকুর গড়ার কাজ শুরু হয়ে গেছে। এই দেখো, এটাও হচ্ছে চায়ের দোকান, সব দেখো ছেলে মেয়েরাই চা খাচ্ছে। আর অনেকে হয়তো আমার ভিডিও দেখে রাগ করতে পারো, এটা কিন্তু একদম সত্যি কথা, ছেলেদের থেকে মেয়েরাই এখন নেশাভানটা বেশি করে। তারপর মিষ্টির দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কুচো নিমকি ভাজছে, আর এই নিমকিগুলো খেতে খুব ভালো হয় প্যাকেটের নিমকির থেকে। তা আড়াইশো কুচো নিমকি নিলাম, আর খুব মিষ্টি দই খেতে ইচ্ছা করছিল, তিনশো গ্রাম মিষ্টি দই নিলাম, কারণ আমার ঘরে ছেলেও খায় না, ছেলের বাবাও খায় না, আমি একাই খাবো। তারপর অনেক দিন জানো তো বাড়ির ঠাকুরের সামনে যাওয়া হয় না, শনিবার আজকে, তাই ঠাকুরের সামনে গিয়ে একটু ঠাকুরকে পুজো দিলাম, পুজো মানে ওই টাকা দিলাম আর কি। তারপর বাড়ি চলে আসলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।